এটাই হচ্ছে সেই মাকবারা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে দৌহিত্র ছিল, হৃদয়ের কলিজার টুকরা ছিল ওনার, কিন্তু এটা হচ্ছে সার মোবারক এখানে রাখা আছে। দেখুন ওনার যে মাথার যে তাজ ছিল সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখুন হীরা তো মুসলিম উম্মার একমাত্র কান্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কিন্তু এখানে যে ওনার লেবাস বা যে কামিজ বা যিনি যে জুব্বাটা পরতেন সেই জুব্বাটা কিন্তু এখানে রাখা আছে। ওনার চুল মোবারক রাখা আছে, ওনার জুতা মোবারক কিন্তু এই রুমটার ভিতরে রাখা আছে। আসসালামু আলাইকুম গাইজ, এখন আমি আছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচাইতে আদরের যে নাতি ছিল হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা, যাকে হচ্ছে কারবালার প্রান্তরে নির্মমভাবে হচ্ছে গলা কেটে হচ্ছে হত্যা করা হয়েছিল বা কতল করা হয়েছিল, সেই হোসেন রাদিয়াল্লাহু তাআলার মসজিদের সামনে। আর দেখুন কি চমৎকার একটা মসজিদ। আর এখানে যে শুধুমাত্র হচ্ছে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার স্যার মোবারক আছে সেটা না, এখানে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র যে মুসলিম উম্মার যে কান্ডারি, তার যে জুতা মোবারক, তার চুল মোবারক এবং তার যেই কামিজ মোবারক সেটাও কিন্তু এখানে আছে, বা লেবাস জুব্বা যেটা বলেন, এইটা হচ্ছে সেই ইয়াটা। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে দেখুন। আর এটা কিন্তু খুবই পুরানো মসজিদ, এটা প্রায় হচ্ছে আটশত একাত্তর বছর আগে কিন্তু এটা নির্মাণ করা হয়েছিল। এর বেশ কয়েকবার এটাকে পুনর্নির্মাণ করা হয়েছিল যদিও, কিন্তু তারপরেও কিন্তু এটা এখনো টিকে আছে সদর্পে। আর দেখুন এইটা হচ্ছে হযরত যেই হোসেন রাদিয়াল্লাহু আনহু আছে ওনার যে মাকবারা সেটা স্যার মোবারক যেখানে রাখা হয়েছে। জাস্ট দেখুন একবার, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। সুবহানাল্লাহ। আর এখানে যে ক্যালিগ্রাফিগুলো দেখতে পাচ্ছেন, আরবি লেখাগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে স্বর্ণের ইয়েতে খোদাই করা। আর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন জালির মতো, এগুলো হচ্ছে পুরাটা রৌপ্যের তৈরি। আর এটাই হচ্ছে সেই বিশেষ জায়গা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে বিলঙ্গিংসগুলো ছিল, দেখুন এটার ভেতরে আমরা সবাই কিন্তু এখানে দেখুন স্বর্ণের কিন্তু একটা ফটক দিয়ে এইভাবে সিল করা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দেখুন এই পাশটাতে কিন্তু এইটা হচ্ছে হযরত যেই হোসেন রাদিয়াল্লাহু আনহু আছে ওনার যে মাকবারা, এখানে ওনার সার মোবারক হচ্ছে রাখা আছে এটার ভিতরে। দেখুন কি চমৎকার। আর এখানে যে ক্যালিগ্রাফিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো স্বর্ণের ইয়েতে লেখা। আর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন হোয়াইট, এগুলো সব হচ্ছে রৌপ্য। দেখুন সবাই কিন্তু এখানে আহাজারি করছে। দেখুন কতটুকু ভেতরে দেখাতে পাচ্ছি। আর দেখুন জাস্ট উপরের জাস্ট গম্বুজটা দেখুন একটু কত সুবিশাল আর কি নান্দনিক। এটা কিন্তু সেই আজকে থেকে প্রায় নয়শো বছর এর আগে কিন্তু স্থাপন করা হয়েছিল। আপনাদেরকে একটু কাছ থেকে ভিতরের অংশটা একটু দেখানোর চেষ্টা করছি, একটু আপনাদেরকে ভেতর থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন এটা হচ্ছে ওনার মাকবারাটা, আপনারা এখান থেকে যেটা দেখতে পাচ্ছেন দেখুন। আর এগুলো হচ্ছে সবগুলো কিন্তু রৌপ্যর তৈরি, আর এগুলো হচ্ছে স্বর্ণের ক্যালিগ্রাফি। দেখুন জাস্ট কি চমৎকার।
সবাই কিন্তু এখানে বসে হচ্ছে নামাজ আদায় করছে, আর যার যে মনোবাসনা সেটা কিন্তু এখানে হচ্ছে ইয়ে করছে, চাচ্ছে, আল্লাহর কাছে দোয়া করছে। এবং দেখুন কি চমৎকার সৃষ্টি, চমৎকারভাবে তৈরি করা হয়েছে। দেখুন, আর ওই পাশটা যে কাঠের ইয়েগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু হচ্ছে ওইখানে, ওই পাশটাতে কিন্তু শুধুমাত্র মহিলা যারা আছে তারা কিন্তু এখান থেকে এসে ওইখান থেকে এসে কিন্তু ওই পাশ থেকে ওনারা দেখতে পারেন। দেখুন ওই পাশটা থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করুন। আর দেখুন উপরে কিন্তু বিভিন্ন রকমের ক্যালিগ্রাফি আছে এবং সেই প্রায় হচ্ছে নয়শো বছর আগে যে কারুকাজগুলো ছিল ইসলামিক সেগুলো কিন্তু এখানে আছে। দেখুন দেখুন লণ্ঠনগুলো কি চমৎকারভাবে ইয়ে করা আছে। আর এই হচ্ছে সেই মাকবারা, আপনাদের কাছ থেকে দেখানোর একটু চেষ্টা চেষ্টা করার দেখানোর চেষ্টা করছি। সবাই কিন্তু এটাকে ধরে হচ্ছে এইভাবে চুম্বন করছে, যার মনে যেই আকুতি মিনতি আছে সবকিছু কিন্তু ওনাকে রেখে কিন্তু হচ্ছে আদায় করার চেষ্টা করছে। দেখুন এখানে বিশ্বাস করা হয় যে এটা দশম হিজরিতে নিয়ে আসা হয়েছিল সেই ইরাক বা বর্তমান সময়ের ইরাক, আগে ছিল কারবালা। দেখুন একটু দেখানোর চেষ্টা করি। দেখুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি বারাকাতুহু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা। দেখুন কি চমৎকার। আর এটা কিন্তু তারপরে কিন্তু বলা হয়ে থাকে যে প্রায় এগারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে কিন্তু দামেস্ক থেকে কিন্তু এখানে নিয়ে আসা হয়, যেহেতু সে তখন কিন্তু ক্রুসেডরদের হাত থেকে রক্ষা করার জন্য মাথাটাকে কিন্তু অনেক গোপনীয়তার সাথে কিন্তু নিয়ে আসা হয় কায়রোতে। তারপর এখানে কিন্তু এসে কিন্তু পুনর্নির্মাণ বা পুনঃ সমাধি স্থাপন করা হয়। দেখুন একটু ক্যালিগ্রাফিগুলো কি চমৎকার। আজকে খুবই মানুষ কম। আর এটা হচ্ছে পৃথিবীর একমাত্র মসজিদ। দেখুন অনেকে কিন্তু উলুলু দিচ্ছে ওই পাশে। ইসলামিকের প্রথম যে এরা ছিল তখন কিন্তু উলুলু দেওয়া যেত। আপনাদেরকে পুরো পাশটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সবাই ছবি টবি তুলছে, ভিডিও করছে। জাস্ট দেখুন একটু আপনাদেরকে এই পাশটা একটু দেখাই। দেখুন একটু কি চমৎকার। দেখুন প্রত্যেকটা পাশ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এইখানটা তো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখুন এটাই হচ্ছে সেই মাকবারা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে দৌহিত্র ছিল, হৃদয়ের কলিজার টুকরা ছিল, ওনার কিন্তু এটা হচ্ছে সার মোবারক এখানে রাখা আছে। দেখুন ওনার যে মাথার যে তাজ ছিল সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখুন হীরা খচিত এবং হচ্ছে সম্পূর্ণ স্বর্ণের কিন্তু উপরে কিন্তু প্রলেপ দেওয়া আছে। দেখুন গোল্ডের তৈরি, কি চমৎকার, কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা দেখুন। আর এগুলো কিন্তু সবগুলো রৌপ্যের তৈরি। দেখুন ক্যালিগ্রাফিগুলো সব স্বর্ণের তৈরি, কি চমৎকার। আর প্রত্যেকটা দেয়ালের মধ্যে মার্বেল পাথরের মধ্যে কিন্তু এখানে আপনার ক্যালিগ্রাফি করা আছে ইসলামী ফাতিমীয় যুগে। দেখুন এখন ক্যালিগ্রাফিগুলো কি চমৎকারভাবে করা আছে। এখানে কিন্তু প্রত্যেকটা বর্তমান যুগ থেকে শুরু করে সবসময় কিন্তু ছিল।
গাইজ, এই হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওনার যে মসজিদ এবং মাকবারা, সেই হুসাইন রাদিয়াল্লাহু মসজিদ এটা। আর দেখুন, এটা কিন্তু আজকে থেকে প্রায় আটশত একাত্তর বছর আগে অলমোস্ট কিন্তু তৈরি করা হয়েছিল। দেখুন কত পুরানো। আর এখনো কিন্তু ওই যে যেটা বলছিলাম আপনাকে, দেখুন এই যে এখানে কিন্তু ক্যালিগ্রাফি করা আছে, আর এখানে খুব সুন্দর করে লেখা আছে। দেখুন, এটাই কিন্তু হচ্ছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যে মাকবারা, এখানে কিন্তু মহিলাদের জন্য সংরক্ষিত। আপনাদেরকে ওই পাশ দিয়ে কিন্তু ছেলেদেরগুলো দেখানো হয়েছিল। দেখুন মাকবারার ভেতরটা একটু দেখেন। আর এই পাশটা দেখুন, সম্পূর্ণ মসজিদটা কিন্তু খুবই বিশাল বড়। এটা প্রায় তিন হাজার থেকে চার হাজার বর্গ মিটারের কিন্তু এই মসজিদটা। একসাথে কিন্তু প্রায় অসংখ্য মুসলিম, প্রায় বলা হয়ে থাকে পাঁচ থেকে দশ হাজার মুসলিম কিন্তু একসাথে নামাজ পড়তে পারে। আর দেখুন স্যান্ডেলিয়ারগুলো কি চমৎকার, কি সুদর্শন। আর প্রত্যেকটা পাথর কিন্তু হচ্ছে শ্বেত পাথরের তৈরি, এবং সেই জন্য কিন্তু ভেতরটা খুবই ঠান্ডা এবং খুবই শীতল প্রকৃতির, সবসময় কিন্তু খুব শীতল থাকে। আর এইটাই পৃথিবীর একমাত্র মসজিদ যেখানে কিন্তু শিয়া সুন্নি একসাথে কিন্তু ইবাদত করে। এছাড়া অন্য কোনো মসজিদে এখানে এই ধরনের কিন্তু প্রেয়ার বা এই ধরনের কোনো কর্মকাণ্ড কিন্তু স্থাপন নেই, নিদর্শন নেই। শুধুমাত্র এই একটা মাত্র মসজিদ যেখানে হচ্ছে শিয়া সুন্নি একসাথে নামাজ আদায় করে, প্রেয়ার করে, দোয়া করে, প্রার্থনা করে, কারোর সাথে কোনো ধরনের বৈষম্য বা কোনো ধরনের পার্থক্য নেই। আসসালাম। এই সেই মেহরাব যেখানে কিন্তু ইমাম সাহেব উঠে একদম উপরে উঠে তারপরে কিন্তু যে হচ্ছে খুতবা দেয়, খুতবা দেয়, তারপরে খুতবার আগে যেই বয়ান করে সেগুলো কিন্তু সেই ওখানে উঠে এই দরজা খুলে তারপরে কিন্তু উপরে চলে যায়। আর এটা হচ্ছে সেই নামাজের জায়গা যেখানে দাঁড়িয়ে মেহরাব, এটাও কিন্তু ঠিক আজকে থেকে প্রায় নয়শো বছর আগে কিন্তু তৈরি করা হয়েছে। দেখুন সবাই কিন্তু ক্যালিগ্রাফিগুলো দেখছে, কি চমৎকার। একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন, আর এই যে এটা হচ্ছে মেহরাবটা, দেখুন এটা কাঠের মেহরাব, দেখুন কি চমৎকার, এগুলো কি নিখুঁতভাবে হচ্ছে কারুকাজ করা হয়েছে দেখুন। আর এখানে দেখুন একটু পরে হচ্ছে এই যে এখন আজান হবে, তারপর নামাজ হবে। আপনাদেরকে একটু ইয়েগুলো দেখায়, মেহরাবটা একটু দেখায়, কি চমৎকার। দেখুন ক্যালিগ্রাফিগুলো আজকে থেকে প্রায় নয়শো বছর আগের তৈরি, দেখুন জাস্ট কি চমৎকার। এখন কিন্তু আজান হবে, তারপর নামাজ হবে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখুন কি চমৎকার ক্যালিগ্রাফিগুলো একটু দেখুন।
এখন কিন্তু আজান হবে। চারপাশে কিন্তু অসংখ্য স্যান্ডেলিয়ার আছে, স্যান্ডেলিয়ার দিয়ে কিন্তু এখানে ইয়ে করা আছে, পুরো মসজিদটা সাজানো আছে দেখুন। আর মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা একটা জায়গা আছে এখানে, ছেলে মেয়ে সবাই কিন্তু আলাদা আলাদা করে নামাজ আদায় করতে পারে। দেখুন কি চমৎকার। আর গাইজ, এটাই বলছিলাম যে মিশরের সবচাইতে পবিত্রতম জায়গা কিন্তু এটা একটা, যেহেতু এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু জাহানের কান্ডারি, আমাদের সমস্ত মুসলিম উম্মার একমাত্র কান্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার কিন্তু এখানে যে ওনার লেবাস বা যে কামিজ বা যিনি যে জুব্বাটা পরতেন সেই জুব্বাটা কিন্তু এখানে রাখা আছে, ওনার চুল মুবারক রাখা আছে, ওনার জুতা মুবারক কিন্তু এই রুমটার ভিতরে রাখা আছে। এটা কিন্তু বছরে প্রায় সবসময় বন্ধ থাকে, শুধুমাত্র স্পেশাল কোনো দিনগুলোতে কিন্তু খোলা হয়, তখন মানুষজন কিন্তু দেখতে পারে। আর দেখুন, আর এটা হচ্ছে সমস্ত ক্যালিগ্রাফিগুলো কিন্তু হচ্ছে রূপা দিয়ে তৈরি। আর দেখুন কি চমৎকার করে হচ্ছে ইয়ে করা আছে, সরকারি গভর্নমেন্টের পারমিশন ছাড়া কিন্তু ইয়ে করা হয় না। আর ওই জায়গাটাতে হচ্ছে হযরত ওনার হৃদয়ের কলিজার টুকরা হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু, উনার যেই শের মোবারক, অর্থাৎ কারবালা প্রান্তরে তাকে শহীদ করা হয়েছিল গলা কেটে, সেই শের মোবারক বা যে গলা বা মাথাটা, সেই মাথাটা কিন্তু এখানে উনিশ এগারোশো প্রায় পঞ্চাশ খ্রিস্টাব্দে কিন্তু এখানে এসে কিন্তু সমাহিত করা হয়, পুনঃসমাধিত সমাহিত করা হয়। এখান থেকেও হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিলঙ্গিংসগুলো আছে এগুলো দেখা যায়। আর দেখুন কি চমৎকার দৃশ্য, খুবই চমৎকার দৃশ্য। দেখুন সবাই কিন্তু এখান থেকে আপনার নাজারাটা একটু দেখুন কি চমৎকার, উপরের অংশটা একটু দেখুন কি চমৎকার। সো গাইজ, আমরা এখন আছি হচ্ছে পৃথিবীর অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্থানে, যেটা হচ্ছে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু এর মসজিদ নামে পরিচিত, যেটা কিনা আজকে থেকে প্রায় আটশত একাত্তর বছর আগে কিন্তু তৈরি করা হয়েছিল। আর এই মসজিদটা দেখুন, এটাই হচ্ছে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু, যার শের মোবারক অর্থাৎ মাথা মোবারক কিন্তু এখানে দাফন করা হয়েছে। আর দেখুন কত বড় সম্পূর্ণ মসজিদটা কিন্তু প্রায় তিন থেকে চার হাজার বর্গ মিটারের, অর্থাৎ এখানে কিন্তু একসাথে প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ পর্যন্ত না মানুষ নামাজ পড়তে পারে, নামাজ আদায় করতে পারে। আর এখানে আসা কিন্তু খুবই সহজ। আপনারা যারা হচ্ছে আল আজহার মসজিদে আসবেন তারা কিন্তু এই মসজিদটা খুব সহজে ভিজিট করতে পারেন। টানেলের মধ্যে দিয়ে নিচ দিয়ে হচ্ছে যদি অপোজিট সাইডে আসেন, আল আজহার মসজিদের ঠিক উল্টা পাশেই হচ্ছে এই আল হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মসজিদ, এটা কিন্তু অবস্থিত, ঠিক আছে। আর এখানে কিন্তু আসলে কিন্তু এরকম দেখতে পাবেন যে আমাদের যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে পবিত্র মক্কা নগরী, মদিনা নগরীতে এই ধরনের কিন্তু মসজিদে নববীতে কিন্তু এই ধরনের ছাতা আছে। শুধুমাত্র এই একটা জায়গায় মিশরের এই ধরনের ছাতা বা যে শামিয়ানাগুলো এগুলো কিন্তু দেখতে পাবেন। আর এই মসজিদটা কিন্তু প্রায় আজকে থেকে আটশো একানব্বই বা নয়শো, অলমোস্ট নয়শো বছর আগে তৈরি। আর এটা তৈরি করেছিল সে ফাতেমীয় আমলের ক্ষমতাসীন যে একজন মন্ত্রী ছিলেন সালে তালা, উনি কিন্তু এই মসজিদটা তৈরি করেছিলেন আজকে থেকে প্রায় নয়শো বছর আগে। দেখুন কি চমৎকার সৃষ্টি। এরপরে অনেকবার হচ্ছে এটা সংস্করণ করা হয়েছে বা পুনর্নির্মাণ করা হয়েছে, কিন্তু মূল কাঠামোটা কিন্তু ঠিকই রাখা হয়েছে। যেহেতু এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কলিজার টুকরা হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু ওনার শের মোবারক কিন্তু রাখা আছে, পুনঃসমাধিস্থ করা হয়েছে। এছাড়া কিন্তু এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে ব্যবহৃত যে পোশাক ছিল সেটা এবং ওনার পবিত্র জোতা মোবারক এবং ওনার পবিত্র চুল মোবারক কিন্তু এখানে রাখা হয়েছে। সো আপনারা কিন্তু তাহরির স্কোয়ার থেকে খুব সহজেই কিন্তু এখানে আসতে পারবেন, মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার। আর এখানে হচ্ছে ছেলেদের জন্য এটা ঢোকার রাস্তা, আর ওই পাশটা হচ্ছে মহিলাদের জন্য। দেখুন সবাই কিন্তু ভিড় করছে। আর পুরো এলাকাটাই হচ্ছে প্রায় আজকে থেকে হাজার বছরের পুরানো। সো জায়গাটা খুবই হচ্ছে ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ, দেখতে কিন্তু খুবই এনশিয়েন্ট সম্পূর্ণ জায়গাটাই। দেখুন আমরা বের হয়ে গেছি। বের হওয়ার পরে কিন্তু আপনারা এই ধরনের একটা জমজমাট মার্কেট দেখতে পারবেন, খান আল খলিলি মার্কেট। জাস্ট দেখুন কি চমৎকার। আর মিশর এসে যদি আপনারা খান আল খলিলি মার্কেট না ঘুরেন তাহলে আপনার মিশরে আসাটাই ব্যর্থ। সো আর মিশরে যদি খান আল খলিলিতে আসেন তাহলে কিন্তু তার ঠিক অপোজিটে আপনারা দেখতে পাবেন এই হোসান রাদিয়াল্লাহু তাআলার যে মসজিদ, ওই মসজিদটা দেখুন কি চমৎকার। আর রাস্তাগুলো দেখুন, এগুলো কিন্তু সবগুলো প্রায় হাজার বছরের পুরানো ঐতিহ্য বহন করছে। পুরা মিশরটাই জুড়ে হচ্ছে ইতিহাস আর ইতিহাস। যেখানেই যাবেন যেটাই ধরবেন সেখানেই ইতিহাস, প্রত্যেকটা হচ্ছে হাজার বছরের পুরানো কমপক্ষে। আর দেখুন এটার পিছনের সাইডটা আপনাদেরকে একটু দেখাই, যে সামনে দেখুন মিনারেট আছে, গম্বুজ আছে, ওইটা কিন্তু আরেকটা মসজিদ। আর এটা হচ্ছে আল হুসাইন মসজিদ, জাস্ট দেখুন একটু। আর এটা হচ্ছে অ্যালেই, এটা পিছনে একটা অ্যালে। আর দেখুন কোরআনের সাথে কিন্তু এখানে দেখুন রাস্তার পাশে কিন্তু এরকম আমরা যে রেহাল বলি, ওই রেহাল কি সুন্দর ক্যালিগ্রাফি সহ এরকম রোডে কিন্তু, রোডের পাশে কিন্তু এরকম অসংখ্য দোকান পাবেন, যেখানে কিন্তু তসবি সহ আতরদানি থেকে শুরু করে বিভিন্ন রকমের ইসলামিক বই টই সবকিছু পেয়ে যাবেন। আর এই হচ্ছে সেই ভিউটা, দেখুন কি চমৎকার। এটা হচ্ছে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর যে মসজিদ ওইটা। আর দেখুন কি সুন্দর করে চমৎকার করে বাগানের মতো করে সাজানো হয়েছে, দেখুন কি চমৎকার, আনবিলিভেবল, বিউটিফুল, আমেজিং আমেজিং। দেখুন কি চমৎকার ভিউ। আর ঠিক পাশেই হচ্ছে মেন রোড। এইখানে মিশরের যে জিনিসটা আমার কাছে সবচাইতে অবাক লাগে, যেই মহান মহান স্থাপনাগুলো আছে সবগুলো কিন্তু প্রায় অলমোস্ট একসাথেই। যেমন ওই পাশে হচ্ছে আল হাজার মসজিদ, যেটা কিনা প্রায় আজকে থেকে এক হাজার বছর আগে তৈরি করা হয়েছে। আবার এই পাশটাতে হচ্ছে আল হুসাইন মসজিদ, ঠিক আছে। আবার তার ঠিক পাশেই হচ্ছে খান আল খলিলি মার্কেট। আর এরকম রোডের পাশে কিন্তু এরকম সবাই কিন্তু এরকম সুন্দর করে কিন্তু আপনার রেস্টুরেন্ট দেওয়া আছে, পাশে কিন্তু অনেক দোকান টোকান আছে, স্টল দেওয়া আছে, আপনার যে কোনো কিছু চাইলে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। আবার এটা ঠিক পাশেই কিন্তু আছে মেন রোড, দেখুন।
কি চমৎকার। আর এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ইজি, আপনারা চাইলে কিন্তু ইজিলি আসতে পারবেন। কাইফেল হাল, দেখুন এখানে কিন্তু অনেক ফরেনাররা আছে। আর দেখুন ভিউটা কি চমৎকার। আর ওইটা হচ্ছে আল আজহার মসজিদ, যেটাতে কিন্তু পরবর্তীতে চারটা মিনারেট এবং একটা বড় গম্বুজ কিন্তু অ্যাড করা হয়েছে। আর এটাই কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহু এর যে মসজিদে ওইটা ঢোকার মেন প্রধান ফটক যেটা, এটা কিন্তু সেই ফটকটা। আর ওইটা হচ্ছে খান আল খলিলি মসজিদ, যেটা যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখুন বাইরে থেকে দেখতে আউটলুকটা কি চমৎকার, দেখুন। আর এটা হচ্ছে একটা বাগান, দেখুন সাইডে কিন্তু একটা বাগান রাখা আছে। আর ওইটা হচ্ছে মূল মসজিদ, কতটুকু দেখা যাচ্ছে আপনাদের কিন্তু ভিতরটা খুব সুন্দর করে দেখিয়েছে। আর এটা হচ্ছে এটার আউটসাইডটা বা বাইরের দিকটা, দেখুন কি চমৎকার। আর এখানে হচ্ছে আরেকটা ভবন আছে, দেখুন কি চমৎকার। প্রত্যেকটা জায়গা এখানে প্রত্যেকটা স্থাপনাই হচ্ছে প্রায় হাজার বছরের কমপক্ষে পুরানো ইতিহাস বহন করছে।